আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন, আশা করি প্রত্যেকেই চমৎকার ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন ধর্মী প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, কারণ আমরা বিগত সময়ে দেখা যাচ্ছে যে আমরা কিছু স্টেকিং প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি, মাইনিং প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি। আমি আজকে আপনাদেরকে আরো একটা স্টেকিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যেই প্ল্যাটফর্মটা আজ থেকে প্রায় তিন বছর ধরে প্ল্যাটফর্মটা রানিং চলতেছে এবং এই প্ল্যাটফর্মে এখন পর্যন্ত কোনো ধরনের সিঙ্গেল কোনো ইস্যু নাই যে এই প্ল্যাটফর্ম থেকে কেউ লস করছে বা এই প্ল্যাটফর্ম থেকে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন কোনো রেকর্ড নাই। ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম। তো এখান থেকে আপনি কিভাবে ইনকাম নিতে পারবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ডিপোজিট করবেন এবং এটা সিকিউরিটি কি, এই সকল বিষয় আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো আজকে জাস্ট আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কতটুকু ইনকাম পেতে পারেন এখান থেকে, অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এবং ডিপোজিট কিভাবে করবেন। আগামীকালকে আমি ফুল ভিডিও দিয়ে দিব যে এই প্ল্যাটফর্মের সিকিউরিটি কি কি আছে, আপনি কেন এখানে কাজ করতে পারেন। ঠিক আছে, তো চলেন সর্বপ্রথম আমরা দেখি যে এই প্ল্যাটফর্ম থেকে আমরা কেমন ইনকাম পেতে পারি। ঠিক আছে, তো এখানে অটো উইথড্রল, হ্যাঁ, প্রফিট এবং ক্যাপিটাল আপনি উঠাই নিতে পারবেন, মানে আপনি স্টেকিং শেষ হলে আপনার ক্যাপিটাল আপনি পেয়ে যাবেন, প্রফিট আপনি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ, কোনো প্রকার কোনো দ্বিমত নাই। এখানে উইথড্রল করার জন্য কারোর কাছে আপনাকে উইথড্রল সাবমিট করতে হবে না, আপনাকে ওয়েট করতে হবে না, একবারে ইনস্ট্যান্ট ন্যানো সেকেন্ডের ভিতরে উইথড্রল পেয়ে যাবেন। আপনার কাছে যদি ফান্ড থাকে, সর্বনিম্ন আপনি মাত্র এক ডলার দিয়ে এই প্ল্যাটফর্মকে টেস্টিং করতে পারেন, মাত্র এক ডলার দিয়ে। ঠিক আছে, আপনি যা স্টেকিং করবেন, আপনি যদি একদিনের জন্য স্টেকিং করেন তাহলে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট আকারে আপনি এখানে ডেইলি ইনকাম পাবেন। যদি একশো ডলার আপনি স্টেকিং করেন একদিনের জন্য, তাহলে আপনি চল্লিশ সেন্ট আপনি এখান থেকে ইনকাম পাবেন। ঠিক আছে, এবার যদি আপনি এখানে সাত দিনের জন্য স্টেকিং করেন তাহলে আপনার সাত দিনে আপনি আপনার পুরা অ্যামাউন্টের চার পার্সেন্ট ইনকাম পাবেন, মানে একশো ডলারে চার ডলার আপনি সাত দিনে পাবেন। আপনি যদি চোদ্দ দিনের জন্য স্টেকিং করেন তাহলে আপনি এখানে সাড়ে নয় পার্সেন্ট ইনকাম পাবেন, মানে একশো ডলারে আপনি চোদ্দ দিনে এখানে অলমোস্ট দশ ডলার ইনকাম পাবেন। আপনি যদি আঠাশ দিনের জন্য স্টেকিং করেন তাহলে আপনি একশো ডলারে আপনি একশো ডলার মানে যেই অ্যামাউন্টই করেন না কেন চব্বিশ পার্সেন্ট ইনকাম পাবেন। চব্বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো ডলারে চব্বিশ ডলার আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। তো এটা চমৎকার একটা সিস্টেম। এটা আজকে প্রায় তিন বছর ধরে প্ল্যাটফর্ম রানিং চলতেছে এবং এখানে প্রায় মানে হিউজ পরিমাণ কমিউনিটি এখানে কাজ করে। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, হ্যাঁ কিভাবে ডিপোজিট করবেন, চলেন এগুলো আগে দেখে আসি। তো সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার যে কোনো একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট দরকার হবে। ঠিক আছে, ডিসেন্ট্রালাইজ ওয়ালেট কাকে বলে? যেমন টোকেন পকেট আছে, সেফল আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট আছে, এই মেটামাস্ক আছে, এই ধরনের যে কোনো একটা ওয়ালেট দরকার হবে। এবং আপনার দরকার হবে বিএনবি স্মার্ট চেইন, মানে বাইন্যান্সের যে বিএসসি নেটওয়ার্ক আছে, বিএনবি স্মার্ট চেনে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আপনি যেই পরিমাণ ডলার ডিপোজিট করতে চান সেই পরিমাণ ডলার আপনি আপনার বিপ টোয়েন্টি USDT মানে বিএসসি তে আপনি নিয়ে আসবেন এবং সামান্য গ্যাস ফি এক ডলার সম পরিমাণ BNB আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন ট্রানজেকশনের জন্য। তো আমরা এখন তিনশো ডলার দিয়ে আমরা এখন জাস্ট স্টেকিং করব, ঠিক আছে? তো চলেন আগে দেখাই কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো এখানে দেখেন যে ডিসকভার অপশন পাচ্ছেন, ডিসকভারে ক্লিক করবেন। আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, লিংকটা জাস্ট কপি করবেন। কপি করে উপরে এখানে যে ডিসক্রিপশন বক্স পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে জাস্ট হচ্ছে এখানে কি এখানে জাস্ট হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে? রেফারেল লিংকটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে বিটনেসের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা এখানে চলে আসবে। তো অফিসিয়াল ওয়েবসাইট এখানে আসার পরে জাস্ট এখানে দেখেন উপরে একটা অপশন পাবেন, কানেক্ট একটা অপশন পাবেন, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হবে। তো ওয়ালেট কানেক্ট হয়ে যাওয়ার পরে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমার এখানে এই যে দেখেন এইখানে যখন আপনি ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টে যে রেজিস্ট্রেশন হয়েছে, এই যে ওয়ালেট মানে মানি ব্যাগ অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেখবেন যে এখানে এই যে কানেক্টেড হয়ে গেছে, আপনার ওয়ালেটের যে লাস্টের ডিজিট এটা দেখাবে এবং এখানে ডিসকানেক্ট অপশন দেখাবে, মানে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার যদি BNB না থাকে আপনার অ্যাকাউন্টে, সামান্য পরিমাণ দশ সেন্ট বারো সেন্ট মানে BNB থাকতে হবে, তাহলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে এবং আপনি স্টেকিং করতে পারবেন। তো এখান থেকে স্টেকিং করার জন্য জাস্ট হচ্ছে আপনাকে যেতে হবে, এই যে দেখেন এখানে যখন আপনি আসবেন তখন দেখেন মানে কি পরিমাণ মানুষ এখানে কাজ করে, হিউজ পরিমাণ মানুষ এখানে কাজ করে। তো ইন টোটাল সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে জাস্ট হচ্ছে জয়েন নাও, হ্যাঁ এই যে BITNEST LOOP যেটা, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে মানে ক্যালকুলেশন করতে পারবেন যে কত ডলার আপনি এখান থেকে ইনকাম পাবেন। তো জাস্ট মনে করেন আমি এখানে আমার যে তিনশো দুই ডলার আছে, তিনশো দুই ডলার যদি আমি একদিনের জন্য রাখি, ঠিক আছে, এই যে একদিনের জন্য যদি আমি রাখি তাহলে আমি এখান থেকে তিন ডলার বিরাশি সেন্ট মতো আমি ইনকাম পাবো। আমি যদি সাত দিনের জন্য রাখি তাহলে আমি চোদ্দ ডলারের মতো আমি এখানে ইনকাম পাবো, চোদ্দ ডলার একাত্তর সেন্ট মতো, ঠিক আছে। আমি যদি এখানে এটা দেখেন, আমি যদি চোদ্দ দিনের জন্য রাখি তাহলে আমি এখান থেকে কত ইনকাম পাচ্ছি, ইন টোটাল আমি এখান থেকে তিনশো একত্রিশ ডলার মানে একত্রিশ ডলার আমি এখান থেকে ইনকাম পাবো। আমি যদি আঠাইশ দিনের জন্য রাখি তাহলে আমি এখানে ইন টোটাল পঁচাত্তর ডলার তেইশ সেন্ট আমি এখান থেকে ইনকাম পাবো, ঠিক আছে। তো আমি জাস্ট হচ্ছে আপনি যে পরিমাণ আপনার ওয়ালেটে যে ডলার থাকবে সেটা কিন্তু এখানে শো করবে যে আপনার কত ডলার আছে, ঠিক আছে। তো আমার এই যেটা আছে আমি ম্যাক্সিমামটাই আমি এখানে করে স্টেকিং করে দিব। তো আঠাইশ দিনের জন্য জাস্ট স্টেকিং করে দেবো। তো এখানে জাস্ট এই যে দেখেন সার্কুলেশন একটা অপশন আছে, সার্কুলেশনে আপনারা জাস্ট ক্লিক করবেন। সার্কুলেশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার এটা জাস্ট কনফার্ম চাবে, আপনি এখান থেকে আপনার ট্রানজ্যাকশন কনফার্ম করে দিবেন। দেখেন এটা কিন্তু কি হয়ে গেছে, এটা আমার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে এবং স্টেকিং হয়ে গেছে, ঠিক আছে।
তো এই যে দেখেন, এটা কিন্তু স্টেকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ এই প্ল্যাটফর্মের সকল ডিটেলস, সকল ভিডিও সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনি আপনার রেফারেল লিঙ্কটা কিভাবে বের করবেন, রেফারেল লিঙ্কটা বের করার জন্য রেফারেল লিঙ্কটা বের করার জন্য এখানে জাস্ট দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ডস অপশন আছে, ইনভাইট ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ইনভাইট ফ্রেন্ডস ক্লিক করলে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন, আপনার লিঙ্কে আপনি যে কাউকে জয়েনিং করাতে পারবেন। তো এখানে মার্কেটিং প্ল্যান কি, আপনি এখানে জয়েনিং কাউকে জয়েনিং করালে আপনি কেমন ইনকাম পেতে পারেন, ইন টোটাল সকল ডিটেলস ভিডিও আমি দিয়ে দিব, ঠিক আছে। তো যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চান, যারা এই প্ল্যাটফর্ম সম্পর্কে ডিটেলস জানতে চান, তারা আমাকে ইনবক্স করতে পারেন এবং এই ভিডিওর নিচেই আপনারা এখান থেকে এই প্ল্যাটফর্মের যে আপডেটগুলো পেতে পারেন, এমন একটা ওয়েব হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে যুক্ত হয়ে যাবেন, সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবং একদম নিচের দিকে চলে গেলে আপনারা কিন্তু এখানে বিটনেসের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, এখানে যুক্ত হতে পারবেন এবং টেলিগ্রাম নিউজ যেটা, এখানেও আপনারা যুক্ত হতে পারবেন, ঠিক আছে। প্ল্যাটফর্মের কিন্তু টোকেনও আসতেছে আর অনেক কিছু আসতেছে, যেখানে আপনারা ইন ফিউচারে অনেক ইনকাম এখান থেকে নিতে পারবেন। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। এবং যারা আমার সাথে কাজ করতে চান, বিগত সময় বিভিন্ন প্রজেক্টে কাজ করছেন, জানেন যে আমার সাথে কাজ করলে মোটামুটি আপনি সাপোর্ট গুলো খুব ভালোভাবে পাবেন, যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধা আমাকে সবসময় পাশে পাবেন, ঠিক আছে। তো এই প্ল্যাটফর্মে যে সিকিউরিটির দিকগুলো আছে, কেন এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, হ্যাঁ এই প্ল্যাটফর্মে রিস্ক আছে কি নাই, সকল বিষয় আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিও আগামীকাল থেকে পাওয়া শুরু করে দিবেন। তো যে কেউ চাইলে টেস্টিং করার জন্য আপনারা যে কোনো অ্যামাউন্ট দিয়ে কাজ শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
Audio Jungle. Audio Jungle.